আরো জোরে কথা কার? সীমালঙ্ঘনকারী বলতে কি বুঝেন? সীমালঙ্ঘনকারী বলতে বুঝি আল্লাহর কথা মানে না যারা, আল্লাহর কথাকে অমান্য করে যারা, তারাই হলো সীমালঙ্ঘনকারী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা শোনো, আল্লাহর সাথে চ্যালেঞ্জ ছড়ে দিয়েছিল ইবলিশ, বলেছিল আল্লাহ তোমার কথা মানব না, আদমকে সেজদা দেব না। সীমালঙ্ঘনকারী নয়? কথা বলে শয়তান সীমা সীমালঙ্ঘনকারী নয় শয়তান? আল্লাহ বলেন সিজদা কর, বলে করবো না, ওর চাইতে আমি পাওয়ারফুল। আমার সোনা মুখে না চাঁদ মুখেরা আল্লাহর সীমা অতিক্রম করা, সীমালঙ্ঘন করার কারণে, আল্লাহর কথা মান্য করার কারণে জাহান্নামী শয়তান জাহান্নামী হয়ে গেল। আপনি আমি মুসলমান যদি আল্লাহর কথা না মানি, কোরআনের কথা না মানি, আপনার আমার ওই শয়তানের দল ছাড়া মুসলমান মুমিনের দলে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি বক্তব্য শুনতে হবে আমার সোনা মুখেরা, চাঁদ মুখেরা। ইবলিশ ওই শয়তানের দলে আমাদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। ও মুসলমানের দুশ্মন, ও ইমানদারের দুশ্মন, ও কোরআনের দুশ্মন, ওই হাদিসের দুশ্মন, ওই আলেম ওলামার দুশ্মন। ওরা যাদের সাথে যে সম্পর্ক করবে ওরা সবাই মুসলমানের দুশ্মন। আর দুশ্মন হলেই সরাসরি জাহান্নাম, হিসাব লাগবে না, চলে যাও। আল্লাহ বলেন চলে যাও। আল্লাহ কোরআনে বলেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক বলেন ফেরেশতারা যারা আমাকে সাথে কুফরি করেছে, সীমা লঙ্ঘন করেছে, আমার আইন মাননি, আমার বিধান মানেনি, আমার কোরআন মাননি, এদেরকে দলে দলে জাহান্নামে নিয়ে যাও, দলে দলে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। আমার তাদের প্রতি আমার দয়া নাই, মায়া নাই। কথা কার? আরো জোরে আসতে বলছেন কেন? কথা কার? চিন্তা করেন যে হুজুর যে কথা বলুক বলছে, কাজ খারাপ রে ভাই রে, আমি তো লাগছে পড়ে আছি এই আয়াতের মধ্যে। ভাইজান আফসোস না, যদি আজকে আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনি যদি আল্লাহর কাছে ফিরে আসেন, তবা তার নাসুহা করেন, সুযোগ পেয়ে যাবেন। এবার মা বোনদের যায়, মা গো জাহান্নামে যাবেন কারা, জান্নাতে যাবেন কারা? কথা কিন্তু আপনাদেরও আমার আছে। যারা আমি পয়েন্ট নিয়েছি, মহিলারা জাহান্নামে যাওয়ার তিনটা কারণ বলবো। কয়টি কারণ বলবো? মহিলারা জাহান্নামে যাবে তার কারণ তিনটা। এজন্য আমি একটি দৃষ্টি করছি, মা আপনারা আপনাদের জায়গাগুলো একটু করে পরিবর্তন করেন। অনেক মা, শত শত মা দাঁড়িয়ে আছে, আমি রিপোর্ট পাচ্ছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। আমার এখানে অনেক মা খালা এসছেন, আমার অনেক দাদি নানি এসছেন, অনেক আমার আপনজন এসছেন, আমি এমনকি আমার বেগম এসছেন। খুশি হন আপনারা?
আমার বেগমও কিন্তু আসছে, আরো খুশি না, আমার বিহাইন উনিও আসছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কিসের জন্য আসছে? মাদ্রাসার জন্য, মাদ্রাসাকে ভালোবাসে। এবং আমার বেগম একটা তালিকা দিয়েছেন আমাকে, আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হবেন। একটা তালিকা আমি লিখে রেখেছেন, উনি আমার হাতে দিয়েছেন। ইনাদের পক্ষ থেকে ঝলঝলে ইসলামিয়া সমাজ কল্যাণ আলিম মাদ্রাসায় উনিরা শিক্ষিকা হলেন পাঁচজন, পাঁচজনের জন্য পাঁচজনের পক্ষ থেকে একটা হাদিয়া দিয়েছেন উনি দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ বলবেন না? কোথায় ঝলঝলিয়া আর কোথায় উজিরপুর কসবা, আশ্চর্য হয়ে যাবে। শুধু এখানে শেষ নয়, এই মাদ্রাসার প্রতি ভালোবাসা কসবা গ্রামের বেশি হওয়া উচিত, কথা বলেন। এবং আছে, আমি বলবো যে নাই, না থাকলে মাদ্রাসা প্রতিষ্ঠিত হতো না। আমরা আখিলা মাদ্রাসা প্রতিষ্ঠিত, আমাদের আখিলা লোকে দরদ বেশি, আপনাদের কম। কথা বলে রাগ করলেন? আপনাদের বেশি। কিন্তু আমরা দূর থেকে যে সহযোগিতা দিয়েছি, আমি বর্তমান আমার এতক্ষণ আপনাকে খেয়াল করেছিলেন, আমি এই ব্যক্তির জন্য খুব মানে ব্যতিব্যস্ত, আমি ব্যাগ কিন্তু অফিসের মধ্যে আমি ভুল করে চলে আসি। আমার তিরিশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ বলবেন না, তিরিশ হাজার টাকা আমার ব্যাগের মধ্যে, কিছু বাকি থাকতে পারে। ও আমার সোনামুখেরা, চাঁদ মুখেরা, কিসের জন্য মাদ্রাসাকে ভালোবাসা? আমি মা দৃষ্টি আকর্ষণ করবো বোনদের, আপনারা খুব তাড়াতাড়ি বক্তব্য খুব তাড়াতাড়ি শুনতে হবে। আমি আপনাদের কাছে সময় নিব, সে সময় দিলেও বক্তব্য শোনাবো, বক্তব্য ছাড়া সময় আপনি নিব না। আপনাদের সময় আমার কাছে অনেকটাই আছে। প্রধান বক্তব্যকে করছেন, দূর থেকে এসছেন, শুধু ঢাকা থেকে এসছেন, অনেক বক্তব্য, শুধু বক্তব্য শুনবেন, অসুবিধা নাই। রাত দুটাই বাজুক আর তিনটাই বাজুক, থাকতে পারবেন তো? মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, লিল্লাহে তাকবীর। আপনারা বক্তার জন্য থাকবেন না, থাকবেন কার জন্য? কথা বলে। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, নবীকে বলেন, নবী যারা ফজর করে কোরআন তেলাওয়াত করে, সকালবেলা সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত করে, আপনি যত দুঃখে থাকেন, যতই যত কষ্ট থাক আপনার, আপনি কোরআন খান নিয়ে তেলাওয়াত করবেন, ফজর নামাজ আদায় শেষ করে আপনি ফজরের নামাজ শেষ করলেন, আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেবেন। আপনি দেখবেন আপনার জীবনে কোনোদিন আপনার ওই সমস্ত চিন্তা ভাবনা, আপনার দুঃখ কষ্ট কিছুই থাকবে না। আপনার বাড়িটা রহমত এবং বরকত দিয়ে আল্লাহ ভরে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের কথা এত মধুর, আহ এত মধুর কোরআনের বাণী, কলিজা ঠান্ডা হয় গো, কলিজা জড়িয়ে যায়। কারণ এই কোরআনে সব পাবেন, নারীর কথা পাবেন, পুরুষের কথা পাবেন, মার কথা পাবেন, বাবার কথা পাবেন, ভাইয়ের কথা পাবেন, বোনের কথা পাবেন, আপনার সকল পাড়া প্রতিবেশী দেশের কথা পাবেন। কথা বলেন ঠিক কিনা? আর বলে কোরআন কে নিয়ে তামাশা করে, আহা কথা বললে তো মনে হয় কিছু কিছু লোক আবার সহ্য করতে পারবেন না, সহ্য করতে পারবেন না। কারণ কোরআনে হক কথা কঠিন। এ কোরআনে হক কথা বলতে গেলে এক শ্রেণী মানুষে মানুষের কলিজায় আগুন জ্বলে। কি জ্বলে? ও বলে মৌলবীরা রাজনীতি শুরু করে দিয়েছে। আমার ভাইরা, আল্লাহ তাআলা সূরা কলমের মধ্যে বলেন, উতুলিম বাদা যালিকা জানিম। ওগো নবী, যারা কোরআনের হক কথাগুলো সহ্য করতে পারে না, কোরআনের এই বাণীগুলো তাদের কাছে রাজনীতির গন্ধ মনে হয়, বিভিন্নভাবে এই কোরআনের কথাগুলোকে তারা প্রত্যাখ্যান করে, সহ্য করতে পারে না। আল্লাহর কোরআন যারা সহ্য করতে পারে না, ওগো বন্ধু, এরা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ নয়, এরা সুস্থ মস্তিষ্কের মানুষ নয়, এরা ভালো মানুষ নয়, এরা এরা সমাজের সবচাইতে দুশ্চরিত্র মানুষ, এরা হচ্ছে জানিব অবৈধ সন্তান। কথা বলেন কার? কোরআন সহ্য করতে পারবেন না। পায়নি উতবা, সাইবা, মুগিরা, ওয়ালিদ বিন, ওই সমস্ত কাফের মুশরিকেরা। আর আমরা মুসলমান হয়ে যদি বলি যে কোরআনের রাজনীতি হয়, কোরআনের হক কথা কেমন কেমন লাগে, গন্ধ গন্ধ লাগে, আপনি যান কবর খালি যেয়ে দেখেন, আপনি আপনার মুসলমানই ছুটিয়ে দিবে, কত বাহাদুরি আছেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ কোরআনকে তোমরা মানো, কোরআনকে শোনো, কোরআন তোমার মৃত্যুর পর আমি আল্লাহ আমি ঘোষণা দিলাম, নবী ঘোষণা দিয়ে দিল, এই কোরআনের মহব্বতের কারণে, কোরআনের ভালোবাসার কারণে আমার আল্লাহ এই কোরআনটা মৃত্যুর পর আপনার এই শিওর বরাবর, আপনার মাথা বরাবর আল্লাহ আমানত দিয়ে দেবে। কোরআনকে পাবেন আপনার কবরে। সুবহানাল্লাহ তো আসতে বলছেন কেন জি ভাই? কোরআনটা আপনি কবরে পাবেন, কোরআন পড়ে দেখেন আপনি। একটা কথা যদি মিথ্যা হয় আল্লাহ জিহ্বাটা কাটবে। আর কেউ যদি থাকেন কথা বলো কোথা থেকে, তা আসছেন আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আপনার নেক আমল আপনার কোরআনে আপনার কবরে থাকবে, নমাজ থাকবে, কোরআন থাকবে, সব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, ইস কি মজা গো।
খুশি না বেজার আপনারা? আহা, একটি বছর পর এই মাদ্রাসায় যখন আসেন, খোদার কসম বলবেন আপনাকে, আপনার অন্তর ভালো লাগে না খারাপ লাগে? আসতে বলছেন কেন? ভালো লাগে, কলিজা জড়িয়ে যায়। মাদ্রাসায় ঘুরবেন আপনি, ডানে বামে ঘুরবেন, আপনি সকল পাশে গোনায় ঘুরবেন, কারণ এখানে কোনো শয়তান থাকতে পারে না, শুধু আল্লাহর রহমতের ফেরেশতা আর ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহ তাকবীর। আমার সোনা মুখেরা বহু গভীরে চলে গেলাম। এবার আসেন তিন নাম্বার জাহান্নামের অধিবাসী কারা হবে, আল্লাহ তাআলা এটাও বলে দেবেন। তার দুই নাম্বারের কথা বলছিলাম। এবার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। সূরা মুমিন ষাট নাম্বার আয়াত, এটা তিন নাম্বার। সব লিখিতভাবে বক্তব্যগুলো রেকর্ডিং হচ্ছে মোবাইলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন থেকে করছেন, সব পাবেন। সূরা আল মুমিন ষাট নাম্বার আয়াত আল্লাহ পাক বললেন, নবী গো, যারা অহংকার অহংকার অহংকারের কারণে আমার ইবাদত থেকে নাফরমানি করে, আমার ইবাদত থেকে দূরে চলে যায়, অচিরেই তারা অপমানিত ও লাঞ্ছিত হয়ে লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। বলেন কথা কার? আর একটু বুঝায়, আল্লাহ বলেন, নবী, যারা অহংকারের কারণে আমার ইবাদত থেকে নাফরমানি করবে, তারা অচিরেই অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে জাহান্নামে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর ইবাদত থেকে আমরা কি করি? অহংকার করে নাফরমানি করি। বাবা নামাজ পড়ো বাবা, ও আমার সোনা মুখ চাঁদ মুখ, চলো বাবা, ও don't care. মোড়ল সর্দার বলে, আব্বা বলে, আব্বা যখন বলে তখন সন্তান যদি ইয়াং জেনারেশন হয়, ও বাবার কথাই মনে করে না, বা আমাকে বাবাই মনে হয় না, মাকে মাই হয় না। ও আরো আরো আপনার ওই যে আপনার কি কম্বল, ফুটবল হয়, ফুটবল দিয়ে ঘুমায়। বাবা নামাজ পড়ো, ফজর আজান হয়েছে, বাবা উঠো বাবা।